আসসালামু আলাইকুম। পিসি মার্কেটের যে অস্থিরতা, তাতে বাজেট ফ্রেন্ডলি পিসি বিল্ড করা খুবই দুষ্কর হয়ে গেছে। এই মুহূর্তে এসে কি বাজেটে কি পিসি নেবেন এটা নিয়ে অত্যন্ত একটা বিব্রতকর অবস্থা। বিশেষ করে র্যাম এসএসডির কারণে আসলে এখন পিসির কোটেশন দেওয়াই খুব দুষ্কর হয়ে গেছে। তো যাক, এর মধ্যেও আপনি একটা বাজেটের মধ্যে বেটার পিসি বিল্ড করতে পারেন। যদি আপনার বাজেট হয় 50,000 টাকার মধ্যে, একেবারে কমপ্লিট সেট আপ লাগবে, আমার মনে হয় এই ভিডিওটা আপনার জন্য খুবই পারফেক্ট হবে। তো চলুন আজকে 50,000 টাকায় কী কী কম্পোনেন্ট দিয়ে পিসি বিল্ড করা যাবে, এখানে কোথায় আরও খরচ বাড়ানো যায়, কোথায় কমানো যায়, ফিউচারে কী ধরনের কাজ করা যাবে, ডিটেলস আলোচনা করব। চলেন শুরু করা যাক। আসলে র্যামের দাম কবে কমবে কবে কমবে এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা হয়রান, আমরা নিজেরাও জানি না কারণ আসলে কবে র্যামের দামটা কমতেছে। আচ্ছা, এটা দিয়ে ঢাকা কেন এগুলা? সারপ্রাইজ?
এখানে, হ্যাঁ, এখানে সারপ্রাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে খুলি তাহলে। এটা কি গিফট থাকবে মনে হয় না?
হ্যাঁ, এটা গিফট।
চমৎকার একটা মাউস প্যাড, এটা গিফট দিয়ে দেবে আপনাদেরকে। নিয়েন কম্পিউটার ভিশন থেকে এই টাইপের পিসি বিল্ড করলে বা এই পিসি বিল্ড করলে অবশ্যই এটা ক্লেম করে নিয়ে নেবেন। অনেক বড় মাউস প্যাড এবং বেশ পুরু। তো এগুলো হচ্ছে কম্পোনেন্ট। এখন এই কম্পোনেন্টগুলো দিয়ে কমপ্লিটলি একটা সেট আপ হয়ে যাবে। আমার মনে হয় যে বেশ একটা বাজেট বিল্ড হতে পারে। আচ্ছা, প্রথমত আমরা এই পাশে একটু কথা বলি এসে, সেটা হচ্ছে মনিটরটা নিয়ে। মনিটরটা হচ্ছে আইপিএস প্যানেল ভিউসনিকের। এটা একটা বেশ হাই কোয়ালিটির মনিটর, যারা আসলে প্রফেশনাল লেভেলে কাজ করবেন তাদের জন্য এটা বেশ ভালো। এটা হয়তো 12,500 13,000 টাকার আশেপাশে এই মনিটরটা পাওয়া যায়। আমার মনে হয় যে এটা আপনার কাজের জন্য খুব আইকনিক মনিটর হতে পারে। কালার একুরেসিতে ভিউসনিককে কালার মাস্টার বলা হয়। তো যাই হোক, এটা থাকছে এই পিসি বিল্ডের প্ল্যানিংয়ের সাথে। এরপরে আমরা যদি দেখি যে এখানে একটা প্রসেসর আছে ryzen 5 5600G, 5600G national processor. প্রাইসগুলো কখন কি হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নাই। মানে এই তো আসমানে, এই মাঝখানে মধ্য আসমানে, এই সপ্তম আসমানে মাঝে মাঝে এরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই প্রসেসরটা দিয়ে পিসি বিল্ড করার ইতিহাস অনেক ভালো, মানে পিছনের হিস্টোরি কিন্তু বেশ ভালো, এটাকে নেওয়া যেতে পারে। এই প্রসেসরগুলো 15,000 16,000 এর নিচেই আশেপাশেই আছে। 3 ইয়ার্স ওয়ারেন্টি। একটা হচ্ছে রিবক্স প্রসেসর, বাংলাদেশ মার্কেটে এসে আবার সুন্দর করে প্যাকিং হয়ে যায়, আর সাথে একটা ফ্যান তো থাকেই। আমার মনে হয় যে এটাকে পছন্দ তালিকায় থাকাই যায় এই টাইপের পিসি বিল্ডের সাথে। এরপরে হচ্ছে একটা মাদারবোর্ড। এখানে মাদারবোর্ডটা অ্যাকচুয়ালি এমএসআই এর একটা অথেন্টিক মাদারবোর্ড, সিকিউরিটি স্টিকার আছে, বলতে ইম্পোর্টার স্টিকারটা আছে। অথেন্টিক এই মাদারবোর্ডটা 520, এগুলো হয়তো 7500 বা এর আশেপাশে এখন পাওয়া যাচ্ছে। আনঅফিসিয়ালটা যদি আপনি নেন সেক্ষেত্রে হয়তো 6500 টাকা। 6500 টাকা মাদারবোর্ডটা না নিয়ে একটু অফিসিয়ালটা নেন, আমার মনে হয় যে এটাতে একটু টেনশন ফ্রি থাকতে পারবেন। কি ওয়ারেন্টিগুলো যারা আনঅফিসিয়াল ছোটোখাটো বিষয় অনেক সময় ওয়ারেন্টিগুলো স্কিপ করে, অফিসিয়ালরা তারা চেষ্টা করে, কারণ এমএসআই অথরাইজড বাংলাদেশে আছে, সেই সাথে তাদের একটা সার্ভিস সেন্টার আছে ভালো, তারা ভালোভাবে সাপোর্ট দিবে আপনাকে। এবং আমার মনে হয় এমএসআই বাংলাদেশের মোস্ট সেলিং মাদারবোর্ডগুলো একটা, এটাকে একেবারে চোখ বন্ধ করে এখন পছন্দ তালিকায় রাখা যায় এই বাজেটের মধ্যে।
র্যাম কিংস্টন ফিউরি, এটা নিয়ে আর তেমন কোনো কথা বলার দরকার নেই। একটা 8 GB DDR4, একটা NVMe থাকবে। মার্কেটে ভালো NVMe যেগুলো পাওয়া যাচ্ছে খুব হাই বাজেট, 128 GB, মোটামুটি স্ট্যান্ডার্ড রিড রাইট স্পিড আছে, এটা থাকবে। আর হচ্ছে একটা কিবোর্ড মাউস থাকবে গিগাবাইট ব্র্যান্ডের, গিগাবাইটের একটা অরিজিনাল কিবোর্ড মাউস। এগুলো হয়তো 800-900 টাকার আশেপাশে পাওয়া যায়, কিবোর্ড এবং মাউস ওয়্যার্ড। এগুলো একটু টাইপিং এক্সপিরিয়েন্স যাদের একটু ভালো দরকার তাদের জন্য বেশ ভালো। তবে হ্যাঁ, এই কিবোর্ড একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে এটাতে কিন্তু বাংলা দেখা যায় না, মানে বাংলা লেআউট নাই কিবোর্ডের মধ্যে। যদি আপনি একটু এক্সপার্ট হয়ে থাকেন তাহলে এটা ওকে, আর যদি আপনি একেবারে নিউ কামার হয়ে থাকেন যে আপনি বাংলা অক্ষর না দেখে টাইপ করতে পারেন না, তাহলে হয়তো এই কিবোর্ডটা আপনাকে বাদ দিতে হবে। তো যাই হোক, এটা একটা ভালো মানের কিবোর্ড টাইপিং এক্সপিরিয়েন্সের জন্য, এবং মাউসও থাকে, এই জন্য বাজেট ফ্রেন্ডলি। একটা PSU এখানে আছে 250 ওয়াট। আমাদের এই পিসির সাথে যেহেতু আমরা আপগ্রেডেশনের প্ল্যানটা আপাতত রাখছি না, যদি আপনি কখনো কার্ড লাগান, গ্রাফিক্স কার্ডের যে অবস্থা, তো এই কার্ড লাগাইলে তখন দেখা যাবে যে এটাকে ফেলে দিতে হবে, মানে ওই কার্ডের সাথে ম্যাচ করে আপনাকে একটা পাওয়ার সাপ্লাই নিতে হবে। সো এটা একটা বিষয়, এটা বাদেই থাক। এই জন্য আমরা এটা অল্প টাকার মধ্যে ধরেছি। এখানে 1500, 1600, 1700 টাকার আশেপাশে মেবি ওটা পাওয়া যায়, 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে। কেসিং একটা আমরা খুব কম্প্যাক্ট ধরেছি, খুব অল্প বাজেটের মধ্যেও, এগুলো হয়তো 1500 সামথিংয়ের আশেপাশে পাওয়া যায়। আপনি চাইলে একটা বড় নিলেন, আরও ভালো নিলেন, সমস্যা নাই। তবে এই কেসিংটা বেশ কম্প্যাক্ট সাইজ, আপনার ডেস্কে যদি জায়গা খুবই কম থাকে তাহলে এই কেসিংটা আপনার জন্য বেশ ভালো হতে পারে। আর মোটামুটি এই পিসিটা বিল্ড করার জন্য ঠিক আছে। যখন আপনি কার্ড নেবেন, যদি একটু বড় সড়ো কার্ড নেন তখন হয়তো এই কেসিংটা বাদ দিতে হবে। তো এটা আপনি আপনার চেঞ্জ বা একটু চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই। আপনি যদি এই প্ল্যানটা নিতে চান, আপনি কেসিংটা কাস্টমাইজ করে একটা বড় সড়ো নিলেন, লাইট টাইট নিলেন, আমাদের কাছে তো কেসিংয়ের অভাব নেই। তো বন্ধুরা এটাই ছিল। এখন আমার মনে হয় যে এই কম্পোনেন্টগুলো দিয়ে নর্মালি আপনি একটা পিসি বিল্ড করতে গেলে এই মার্কেটে হয়তো 53,000 টাকার মতো লাগতে পারে, আপনি একটু হিসাব করে দেখবেন। তবে আমরা এই ডিলটাকে রাখবো হচ্ছে 49,500 টাকার আশেপাশে, এই ধরনের আর কি। তো এই বাজেটে আমার মনে হয় এই মুহূর্তে এটা একটা বেস্ট ডিল, 49,500। আর সাথে তো একটা চমৎকার মাউস প্যাড থাকছে বড় সড়ো আকারে। এইটা দিয়ে আপনি কী ধরনের কাজ করবেন? আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চান, ওকে, কোনো প্রবলেম নাই। অফিসিয়াল ওয়ার্ক তো এমনিতেই হবে, বেসিক ভিডিও এডিটিং সেগুলো করা যাবে। বিশেষ করে ধরেন হচ্ছে আপনি ক্যাপকাট, ফিল্মোরা টাইপের যে সফটওয়্যারগুলো আছে সেগুলো অনায়াসে ইউজ করতে পারেন। High professional Adobe Premiere Pro এই টাইপের সফটওয়্যারগুলো রান হবে, তবে এগুলো আসলে একটু আরও জিপিইউ সহ হলে তখন স্মুথলি চালানো যায়, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর এছাড়া কোনো কাজে আটকাবে না। কোডিং তো এটা সাবজেক্টই না এখানে, কারণ ওটা একেবারে ন্যূনতম কাজ।
তো আমার মনে হয় বাজেটের মধ্যে এটা একটা বেশ সেরা হতে পারে। অনেক কথা বলে ফেলেছি, আপনি চাইলে এই পিসিটা নিতে পারেন আমাদের কাছে থেকে, কম্পিউটার ভিশন অনলাইনে, অফলাইনে, ঢাকা থেকে, রংপুর থেকে, গাইবান্ধা থেকে। আর আমরা চেষ্টা করব আপনাকে better product, better warranty support দেওয়ার জন্য। কম্পিউটার ভিশন অলওয়েজ এটাতে কমিটেড। আর কোনো যদি অভিযোগ থাকে একটু কমেন্ট করে দিবেন এই ভিডিওর নিচে, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই যাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও আসছি। আল্লাহ হাফিজ।